রাজভবনে পালিত হল পশ্চিমবঙ্গ দিবস, তবে ছিলেন না রাজ্যপাল। পশ্চিমবঙ্গ দিবস পালনে রাজ্য জুড়ে বিজেপির কর্মসূচি। ভবানীপুরে বাইক মিছিল, সেখানে তৈরি হয় উত্তেজনা। বিধানসভায় বিজেপি পরিষদীয় দলের ঘরে এদিন পশ্চিমবঙ্গ দিবস পালন করা হয়। আর এই নিয়ে বিজেপি তৃণমূল চাপানোতর তুঙ্গে।
বিশে জুন বাংলা দিবস পালন করবেন উত্তরপ্রদেশ রাজভবনে, সব রাজভবনে পালন করবেন। এই ডেটটা তারা ঠিক করলেন কি করে? আপনারা তো জানেন যে কাজটা কেউ করে যায়নি, আমরা করেছিলাম। অ্যাসেম্বলিতে পাশ হয়েছে একটা আইন, যেখানে পয়লা বৈশাখ মানে বছরের শুরুর দিনটা আমরা বাংলার প্রতিষ্ঠা দিবস হিসেবে অ্যানাউন্স করেছি। আজকে আপনি বিশে জুন কেন ধরছেন? তাহলে বাংলার প্রতিষ্ঠা দিবস বাংলা ঠিক করবে না আপনারা ঠিক করবেন? বিজেপির ইচ্ছা মতো চাপিয়ে দেওয়া জিনিস।
বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস পালন, এ নিয়ে হাওয়া গরম। ভবানীপুরে বিজেপির মিছিলে উত্তেজনা। শুক্রবার রাজভবনে পালন করা হয় পশ্চিমবঙ্গ দিবস। তবে এই অনুষ্ঠানে ছিলেন না রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনের তরফে এই অনুষ্ঠানের কোনো ছবি প্রকাশ করা হয়নি। এর পেছনে কি রাজনীতির অঙ্ক? কেন্দ্র রাজ্য সংঘাতের বিষয়টি মাথায় রেখেই কি এমন পদক্ষেপ রাজভবনের? পশ্চিমবঙ্গ সরকার রাজ্য দিবস হিসেবে ইতিমধ্যেই পয়লা বৈশাখকে স্বীকৃতি দিয়েছে। গত বুধবার নবান্ন থেকে সে কথা মনে করিয়ে দেন মুখ্যমন্ত্রী।
বাংলা দিবস পালন করবে বাংলা সরকার, আর সেটাও পয়লা বৈশাখ আমরা পালন করেছি দু বছর। আইন পাশ হওয়ার পর আমাদের বাংলার সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল আমরা করেছি।
BJP অবশ্য বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস পালনে অনড়। এদিন রাজ্য জুড়ে তাদের কর্মসূচি ছিল। ভবানীপুরে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়ি থেকে নেতাজি ভবন পর্যন্ত বাইক মিছিল করা হয়। নেতৃত্ব দেন বিজেপি রাজ্য সভাপতি sukanta majumdar. মিছিলের অনুমতি না নেওয়ার অভিযোগ, বাধা দেয় পুলিশ, বেঁধে যায় ধস্তাধস্তি। বিধানসভায় বিজেপি পরিষদীয় দলের ঘরেও এদিন পশ্চিমবঙ্গ দিবস পালন করা হয়।
উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন, যখন দেশ স্বাধীন হয়নি, যে স্বাধীনতার আগে পরাধীন ভারতবর্ষে একটা আইন পাশ হয়েছিল যে বেঙ্গল ইন্ডিয়ার সাথে থাকবে আর বাংলাদেশ পাকিস্তানের সাথে যাবে। আর দেশ স্বাধীন হয়েছে কবে? উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট, দু মাস পর। তাহলে বাংলার প্রতিষ্ঠা দিবস বাংলা ঠিক করবে না আপনারা ঠিক করবেন? বিজেপির ইচ্ছা মতো চাপিয়ে দেওয়া জিনিস। আমরা মনে করি এটা বাংলাকে চরম অসম্মান করা।
পশ্চিমবঙ্গ ভারতভুক্তি করেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, সাথে জ্যোতিবাবুরাও ছিলেন। আটান্ন জন বাঙালি আইনসভার সদস্য, এদিন ভুলে যাওয়ার নয়।
রাজ্যের অধিকারের প্রশ্ন, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করেননি, রাজ্যের সঙ্গে আলোচনা করেননি, নিজেরা সিদ্ধান্ত নিয়ে নিলেন এটাকে পশ্চিমবঙ্গ দিবস পালন করা হবে। বাংলার কেউ করবে না। বিজেপির কিছু লোক বাংলা দিবস মানতে পারেন। পয়লা বৈশাখ আমাদের সিদ্ধান্ত, বিধানসভায় গৃহীত প্রস্তাব, এবং সেটি পশ্চিমবঙ্গ দিবস।
সে মানতে ওনাদেরকে তো কেউ মানা করেনি, মানুন না। বাট তার হিস্টোরিক্যাল বেসিস কি, ঐতিহাসিক পটভূমি কি, সেটা তো বলুন বাংলার মানুষকে। কেন সেটা পশ্চিমবঙ্গ দিবস? পশ্চিমবঙ্গ সৃষ্টি দিবস বলুন, পশ্চিমবঙ্গ দিবস বলুন, পশ্চিমবঙ্গ রক্ষা দিবস বলুন, যা নাম দিবেন দিন, কিন্তু আজকের দিনটাকে তো পালন করা উচিত রে ভাই।
News eighteen Bangla.